আসসালামু আলাইকুম, হ্যালো আপুরা, আজকে আপনাদেরকে আমাদের শপের ফুল ডিটেলসটা শেয়ার করব। আমাদের শপে আপনারা কি কি পাচ্ছেন, আমাদের শপ লোকেশন ইন ডিটেলসে দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। আপনারা যা পাচ্ছেন আমাদের শপে মাত্র 50 টাকা থেকে শুরু করে আপনারা সুন্দর সুন্দর ইয়ার টপ পাবেন। এগুলো সব কিন্তু চায়না কোয়ালিটি। এছাড়া ইন্ডিয়ান, পাকিস্তানি সব ধরনের দুল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেগুলোর প্রাইস রেঞ্জ শুরু হয় মাত্র 300 টাকা থেকে শুরু করে। আপনারা এখানে আপনাদের বাজেট অনুযায়ী ইয়াররিং পছন্দ করে নিতে পারেন। সিম্পল থেকে গর্জিয়াস সব ধরনের কালেকশনই আমাদের ইয়ার রিং সেকশনে কিন্তু পেয়ে যাবেন। হচ্ছে আমাদের ইয়াররিং সেকশনটা, তারপর হচ্ছে আমাদের চুড়ির সেকশন। এখানে কিন্তু আপনারা পাবেন মাত্র 50 টাকা থেকে শুরু করে চুড়ি, যেখানে কাঁচকাটা চুড়ি, রেশমি চুড়ি, তারপর হচ্ছে এই যে নতুন ধরনের যত রকমের চুড়ি, ব্রাইডাল চুড়ি, কুন্দন চুড়ি থেকে শুরু করে সব ধরনের সিম্পল টু গর্জিয়াস সব রকমের চুড়ির কালেকশন কিন্তু আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কিন্তু বেবি কালেকশন আছে, যেখানে আপনারা বেবিদের জন্য সুন্দর সুন্দর hair clip, hair band purchase করে নিতে পারেন আমাদের শপে এসে। পর মোস্ট ভাইরাল কাঠগোলাপ, ক্রাঞ্চি তুলি, 50 টাকার ইয়ার টপ, 100 টাকার ইয়ার টপ। এছাড়া আছে আমাদের কাছে চায়না কোয়ালিটির ব্যাগগুলো, যেগুলো আপনারা প্রি অর্ডারে রাখেন, সেগুলো হচ্ছে স্টকে কিছু অ্যাভেলেবেল পাবেন। এছাড়া আপনারা অনলাইনে প্রি অর্ডার করতে পারেন। আমাদের শপে কিন্তু A to Z মেকআপের সকল ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল। তারপর কোন ব্র্যান্ডের মেহেদি চান, সকল ধরনের মেহেদিও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। স্কিন কেয়ার থেকে শুরু করে মেকআপ আইটেম যা যা লাগছে নিত্য প্রয়োজনীয় সকল ধরনের স্কিন কেয়ার প্রোডাক্টও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও সুন্দর সুন্দর লিপ গ্লোস, লিপ টিন্ট, টানা, নতুন এই ভাইরাল টানাগুলোও কিন্তু আমাদের শপে পাবেন। লিপ গ্লোস, লিপ গ্লোস, গাজরার অনেক অনেক কালেকশন আছে। সেই সাথে আছে সুন্দর সুন্দর পেন্ডেন্ট, যেগুলো হচ্ছে কালার ওয়ারেন্টি আছে, ফিঙ্গারিং আছে, কালার ওয়ারেন্টি, যেগুলো আপনারা রেগুলার বেসে ইউজ করতে পারেন। তারপর হচ্ছে আমাদের কাছে যেটা পাবেন মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে অথেন্টিক সব মেকআপ আইটেম প্রোডাক্টগুলো আপনারা আমাদের শপে এসে পেয়ে যাবেন। আপনারা যারা স্টুডেন্ট বাজেট থেকে শুরু করে হাই কোয়ালিটি, হাই রেঞ্জের মেকআপ পারচেস করতে চাচ্ছেন, সবগুলোই কিন্তু আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া যারা হেয়ার ফলের প্রবলেমে ভুগছেন, তারা কিন্তু আমাদের কাছে রোজ অর্গানিকের এই অয়েলটা আমাদের শপে পেয়ে যাবেন। মাত্র 50 টাকা থেকে শুরু করে ব্রাশ নিতে পারছেন। এছাড়া স্টুডেন্ট আপুদের জন্য থাকছে সুন্দর সুন্দর মেকআপ প্রোডাক্ট, যেগুলো খুবই কিউট, প্রাইসও রিজনেবলের মধ্যে। এছাড়া থাকছে আমাদের হিজাব ব্রুচ, হিজাব কম্বো, পার্টি থেকে রেগুলার ইউজ সব ধরনের হিজাব কালেকশন আমাদের কাছে পাবেন আপনারা। কাউকে গিফট করার জন্য কিন্তু এরকম সুন্দর করে কম্বো সেট করেও নিতে পারছেন, যেগুলো আমাদের প্রাইস স্টার্ট থাকছে 250 টাকা থেকে শুরু করে। ওর থাকছে হচ্ছে স্কিন কেয়ার প্রোডাক্ট, যেগুলো 100% অথেন্টিক। আপনারা আপনাদের স্কিন অনুযায়ী কিন্তু স্কিন কেয়ার প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। অবশ্যই আমাদের শপটা ভিজিট করবেন। এছাড়া আছে অনেক সুন্দর সুন্দর আইল্যাশ, যেগুলো একেবারে নতুন আসছে। আপনারা সিঙ্গেল করে পারচেস করতে পারেন মাত্র 50 টাকা থেকে শুরু করে। এছাড়া 30 টাকা থেকে শুরু করে কাজল পাচ্ছেন, নেল পলিশ থেকে শুরু করে লেন্স সব কিছুই কিন্তু আমাদের শপে অ্যাভেলেবেল আছে। অবশ্যই সবাই আমাদের শপটা ভিজিট করবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে 2 নং বাস স্ট্যান্ড থেকে জালকুড়ি রোডে যেতে ফেমাস পার্লারের সাথে আমাদের শপটা। এই ভিডিওর ক্যাপশনে হচ্ছে আমি নাম্বারটা দিয়ে দিব। আমাদের শপ যদি চিনতে ভুল করেন তাহলে নাম্বারে যোগাযোগ করে শপটা ভিজিট করতে পারেন। সো টিল then by, আল্লাহ হাফেজ।